আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির রমজানের বিশেষ আয়োজন সিয়ামের আলো। সিয়ামের আলোতে আজকের এপিসোডে আমরা আলোচনা করব রোজা কীভাবে লোভ নিয়ন্ত্রণ করে। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরকম ফরজ করা হয়েছিল পূর্ববর্তী জাতিগুলোর উপরে। কেন? যেন তোমরা পরিশুদ্ধ মানুষ হও, মুত্তাকি হও। মুত্তাকি হওয়ার একটা অপরিহার্য গুণ হলো লোভকে নিয়ন্ত্রণ করা। যেই লোক লোভী তিনি কখনো মুত্তাকি হতে পারেন না, যিনি মুত্তাকি তিনি কখনো লোভী হতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বলেছেন, হাদিসে কুদসিতে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য, একমাত্র আমার জন্য, আমি নিজেই এর বিনিময় দেব। আরেকটা হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু লিআজলি, রোজা রেখে একজন ব্যক্তি তার খাবারের চাহিদা, তার যৌন চাহিদা, তার ক্ষুধার চাহিদা, এগুলো সব কিছুকে নিয়ন্ত্রণ করে আমার জন্য, তাই আমি নিজে তাকে রোজার বিনিময় দান করব। সুতরাং আমরা বুঝতে পারছি যে রোজার মূল থিমটা হলো যে আমাদের লোভকে নিয়ন্ত্রণ করা। আমরা যে নানান রকমের চাহিদা আমাদের ভেতরে আছে, নানান রকমের চাওয়া আছে, হ্যাঁ, এই চাওয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারি না বলেই আমরা উন্নত মানুষ হতে পারি না, আমরা মহত্ব বান বা মহত্ব সম্পন্ন মানুষ হতে পারি না, আমরা মহানুভব হতে পারি না, আমরা উদার হতে পারি না, আমরা দানবীর হতে পারি না, আমরা মানুষকে ক্ষমা করতে পারি না। কেন? কারণ আমাদের মধ্যে লোভ কাজ করে। সব সময় আমরা চাই, আরও চাই, আরও চাই, আরও চাই। লোভ মানুষের মহান মানুষ হওয়ার ক্ষেত্রে, একজন মুসলিমের জন্য পরিপূর্ণ মুমিন হওয়ার ক্ষেত্রে, একজন মানুষের জন্য একজন আল্লাহর বান্দা হিসেবে জান্নাতে যাওয়ার উপযুক্ত হওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো লোভ। রোজার মাধ্যমে মানুষের লোভকে নিয়ন্ত্রণ করা হয়। দেখুন, আপনার বাসায় খাবার আছে, আপনি খাচ্ছেন না। আপনার বাসায় ফ্রিজ ভর্তি নানান রকমের ড্রিঙ্কস আছে, আপনার গরমে রোজা রেখে পিপাসায় আপনার বুক ফেটে যাচ্ছে, তারপরে আপনি খাচ্ছেন না। আমরা ইফতার নিয়ে যখন বসে থাকি তখন দেখি কি যে নানান রকমের রসনা বিলাসের খাবার, ওখানে আছে খেজুর, ওখানে আছে পায়েস, ওখানে আছে সেমাই, ওখানে আছে ছোলা, ওখানে আছে পেঁয়াজু, ওখানে আছে জিলাপি, নানান রকমের ফল ফ্রুটস এবং নানান রকমের ড্রিঙ্কস আছে। তারপরেও আমরা হাত বাড়াচ্ছি না। কারণ কি? কারণ এখন আল্লাহর হুকুম হয়নি। যেই সূর্য অস্ত গেল তখন আল্লাহর হুকুম হয়েছে, আমরা এখন সাথে সাথে খাচ্ছি। এই যে খাবার সামনে আছে, পেটের চাহিদাও আছে, ক্ষুধার্ত আমরা, তারপর আমরা খাচ্ছি না কেন? কারণ আমরা আমাদের চাহিদাকে নিয়ন্ত্রণ করছি।
এই নিয়ন্ত্রণ করতে পারাই একটা মানুষের লোভকে নিয়ন্ত্রণের জন্য জরুরি। রোজাকে আরবিতে রোজা, সিয়াম, সিয়ামের সংজ্ঞা হলো আল ইমসাক, মানে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, নিবৃত করা। তো নিজেকে নিবৃত করা, কন্ট্রোল করতে পারলে একজন মানুষ লোভ থেকে মুক্ত হতে পারেন এবং লোভকে জয় করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের চরিত্রের মধ্যে লোভ আছে, মানুষ হলো লোভী। মানুষ সবসময়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যদি তাকে দুটা উপত্যকা দেওয়া হয়, ওয়াদিয়ানি মিন জাহাবিন, দুটি স্বর্ণের উপত্যকা দেওয়া হয়, দুটি উপত্যকা পাওয়ার পরে সে আরেকটি উপত্যকা পাওয়ার চেষ্টা করবেন। আরেকটি হাদিসের মধ্যে, হাদিসটির সনদে যদিও কথা আছে, তিনি বলছেন যে মাটি, কবরের মাটি ছাড়া, অর্থাৎ মাটি ছাড়া কোনো কিছু দিয়েই এই মানুষের পেটটাকে ভরতে পারে না। অর্থাৎ যত সে পায় তত চায়, হালমিম মাজিদ, আরও চায়, আরও চায়, আরও চায়। আপনি দেখবেন বড় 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 দুর্নীতিবাজ যারা আছে, দেশের বড় বড় দুর্নীতিবাজ যারা আছে, তারা সব ধনী। আপনি অবাক হবেন চিন্তা করলে যে এত ধন, এত প্রাচুর্য যাদের আছে, তারা কেন চুরি করবে, তারা কেন ডাকাতি করবে? আমরা দেখেছি যে বেক্সিমকোর মালিক যিনি, তারপর এরকম বিভিন্ন গ্রুপের মালিককে আমরা দেখেছি যে এস আলম বলেন, হ্যাঁ, এরকম বিভিন্ন, তাদের কিন্তু হিউজ পরিমাণ টাকা ছিল। এরপরে তারা ব্যাংক মেরে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, ব্যাংক থেকে টাকা তুলেছে, ঋণ নিয়েছে, খেলাপ করেছে, সেটা খেলাপি হয়ে গেছে। এই যে কাজগুলো তারা করছে, তারা কি জানে না এটা কত বড় পাপ? জানে। এবং তারা হজও করে, তারা দানও করে, তারা টুপিও মাথায় দেয়, কিন্তু তারপরেও এরকম কাজ তারা কেন করছে? কারণ ওই যে লোভ, লোভটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারেনি। এবং লোভ নিয়ন্ত্রণ করতে না পারার কারণে সে মুসলমান হবার পরেও, সে নামাজ কালাম পড়ার পরেও সে মুত্তাকি হতে পারবে না, যতক্ষণ না সে তার লোভকে, তার লালসাকে সে নিয়ন্ত্রণ করতে পারে। এখন রোজা আমাদেরকে প্র্যাকটিক্যালি এটা শেখায় যে আপনার সামনে খাবার আছে, পেটে ক্ষুধাও আছে, তারপরে খাচ্ছেন না, এখন নিয়ন্ত্রণ করেন। কেন? আল্লাহর ভয়। আল্লাহ যেটা বলছেন, ইয়াদাউ তুআমাহু ওয়া শাহওয়াতাহু লিআজলি, আমাকে খুশি করার জন্য, আমার ভয়ে সে খাবার ত্যাগ করেছে, সে যৌন লালসা পূর্ণ করা সেটা ত্যাগ করেছে। ঠিক একইভাবে রোজা আমাদেরকে ট্রেন্ড করে, আমাদেরকে প্রশিক্ষিত করে যে আমরা এভাবে সারাটা জীবন মৃত্যু পর্যন্ত সবসময় অন্যের সম্পদ, অবৈধ সম্পদ, এখান থেকে নিজের লোভটাকে কন্ট্রোল করব, নিয়ন্ত্রণ করব। যদি করতে পারি তাহলে আমরা পূর্ণ মানুষ হতে পারবো। সেটাই আমাদেরকে রোজা শেখাতে চাই, রমজান আমাদেরকে সেই প্রশিক্ষণে দিতে চায়। আসুন আমরা সকলে রোজার মাধ্যমে, রমজানের মাধ্যমে সেই ট্রেনিংটা নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে লোভমুক্ত কোয়ালিফাইড মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আজকে পর্যন্তই। হাদা মা ইনদি, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।